আমি তাণ্ডব, আমার নেই কোনো বান্ধব। জিল্লুর।
জি ভাইজান।
কমল পাঠাগারে পাঁচতলা বিল্ডিং এর 2 লক্ষ টাকা চাঁদা দিয়েছিলাম, ওই চাঁদার খবর কি জিল্লু?
ভাইজান, কমল পাঠাগার সাপ সিধা বইলা দিছে, কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ওই কমল পাঠাগারের এত বড় সাহস, আমার এই চাঁদা না দিয়ে ওই পাঁচতলা বিল্ডিং তৈরি করে। কমল পাঠাগার, আমার এই চাঁদা না দিয়ে তুই এত বড় বিল্ডিং তৈরি করস, কাল তোরে দেখে নেবো।
এই যে দে 100 টাকা নিল। তোর বাবারে দুইটা হেড করবি।
মা, হেড কি জিনিস?
হেড কি জিনিস বুঝাস না?
না।
তোর বাবারে ঘৃণা করবি, ঘৃণা, ফু ঘৃণা করবি।
বাবারে হেড করে দিয়ামো, ঘৃণা করবো?
হ্যাঁ।
ঠিক আছে, যাই।
যা। ও, তুমি এই বাসায় আরামে থাকবা না? তোমার আরামে ভালো মতন থাকাইতাছি। তোমার ফুলারে পাঠাইছি হেড করতে, ঘৃণা করবো, ঘৃণা।
সময় নাই, সময় নাই, সময় নাই।
জীবন, আমাকে দেখে তুই পালাচ্ছিস কেন?
পালাচ্ছি না মা, অনেক বড় কাজ দিয়েছে, তাই দায়িত্ব পালন করতে যাচ্ছি।
শোনো, টোটো কোম্পানি ম্যানেজার আম্মা কি কাজটা দিয়েছে আমাকে বলো।
শোনো, আমাকে কি কাজ দিয়েছে জানো? বড় একটা কাজ দিয়েছে, বাবাকে দুবার হেট করতে হবে। হেট মানে জানো কি? ঘৃণা করতে হবে, থু থু থু। তার বিনিময়ে আমাকে আম্মা 100 টাকা উপহার দিয়েছে। এক কাজ করো, তুমি ওই গাছতলায় যাও, আমি দেখে আসি। ওকে।
আমি তাণ্ডব, আমার নেই কোনো বান্ধব। জিল্লুর।
জি ভাইজান।
কমল পাঠাগারে পাঁচতলা বিল্ডিং এর 2 লক্ষ টাকা চাঁদা দিয়েছিলাম, ওই চাঁদার খবর কি জিল্লু?
ভাইজান, কমল পাঠাগার সাপ সিধা বইলা দিছে, কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ওই কমল পাঠাগারের এত বড় সাহস, আমার এই চাঁদা না দিয়ে ওই পাঁচতলা বিল্ডিং তৈরি করে। কমল পাঠাগার, আমার এই চাঁদা না দিয়ে তুই এত বড় বিল্ডিং তৈরি করস, কাল তোরে দেখে নেবো।
এই যে দে 100 টাকা নিল। তোর বাবারে দুইটা হেড করবি।
মা, হেড কি জিনিস?
হেড কি জিনিস বুঝাস না?
না।
তোর বাবারে ঘৃণা করবি, ঘৃণা, ফু ঘৃণা করবি।
বাবারে হেড করে দিয়ামো, ঘৃণা করবো?
হ্যাঁ।
ঠিক আছে, যাই।
যা। ও, তুমি এই বাসায় আরামে থাকবা না? তোমার আরামে ভালো মতন থাকাইতাছি। তোমার ফুলারে পাঠাইছি হেড করতে, ঘৃণা করবো, ঘৃণা।
সময় নাই, সময় নাই, সময় নাই।
জীবন, আমাকে দেখে তুই পালাচ্ছিস কেন?
পালাচ্ছি না, মা অনেক বড় কাজ দিয়েছে, তাই দায়িত্ব পালন করতে যাচ্ছি।
শোনো, টোটো কোম্পানি ম্যানেজার আম্মা কি কাজটা দিয়েছে আমাকে বলো।
শোনো, আমাকে কি কাজ দিয়েছে জানো? বড় একটা কাজ দিয়েছে, বাবাকে দুবার হিট করতে হবে। হিট মানে জানো কি? ঘৃণা করতে হবে, থু থু থু। তার বিনিময়ে আমাকে আম্মা 100 টাকা উপহার দিয়েছে। এক কাজ করো, তুমি ওই গাছতলায় যাও, আমি দেখে আসি। ওকে।